শুকুর
শুকলে কে পাবেন?
রোন আমরা টেল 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 বেড়া এই গোলামের টেইল।
রোন হ্যাঁ থইন বেড়া, টান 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 করতেন কে?
আজ আজ রোন সুপার সি
দেখাই পারেন
আমি তো না, আমি তো জোর করে নিতাম না।
টাচ যায় টাচ যায়। হ্যাঁ টাচ
ভাই, টাসটি ভালো মতন বাইরে আলিলেন না।
ঠিকই আছে।
বাইরে এসি সারাদিন খালি টাসে বাইরে আমি তো খেলবো কোন বাবা
এই যে বুট বেলান দুশো
সারা টাস বেড়ে আছে।
এই যে বেলান আমার আমার দুশো,
ব্যাগটা গেছে ওখানে।
এই যে বোট
এই যে বুট প্যালেন করুন
নেন বড়া
দুশো
এই যে দুশো,
এই দেন দেন
মাল মাল গায়ে।
বেলান
এই যে হ্যাঁ
দেন কি দেখুন চারশো দিছুন।
এই যে ভাই চারশো। হ্যাঁ
এই যে পাঁচশো দিছে, পাঁচশো দেন লাগবো, ছয়শো।
এই যে ছয়শো দিছি।
হ্যাঁ
ছয়শো।
হ্যাঁ
হুম
এক হাজার গেল ঠিক আছে
নাই আমার
দেন খেলা। হ্যাঁ অন করে খেলা জমে গেছে।
এই যে ভাই আমার টেহার, হ্যাঁ আমি সিল করে নিলাম।
সিন করবেন?
আমার ভাই টেহার ঝুল কমে গেছে। হ্যাঁ আয়ো দয়াল আয়ো, না এলে আমি খেলি কি দেয়া আমার ব্যাগ গেছে। আইসে আরে মামাটা আইসে
থইন থইন অফ দিছুন।
কাম করতেছি রে
এই যে আমি কাউন্টার দিলাম এক হাজার।
মানে টালো গেছেন না?
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ, পাঁচশো
সাদা খেলা বানাইছে,
দেন কাউন্টার,
এক হাজার না? এই যে আমিও কাউন্টার দিচ্ছি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দুই হাজার।
কাউন্টার দুই হাজার দিলছুন।
সিন খেলা করছে।
এক দুই তিন চার পাঁচ, এই যে দুই হাজার কাউন্টার।
সিন আছে কি ওই
ভাই, আমি চেঞ্জ করে দিই,
বেলা নেই কাউন্টার কি সিন
বেলান দিচ্ছি বেলান
হ্যাঁ সিন বেলা নিয়ে চলতেছে
এক্সেল দিয়াম। কত কত?
দুই হাজার
দুই তিন চার পাঁচ
চার হাজার লাগবো।
চার
চার হাজার
ছয় সাত
হাজার দিন
দেখছেন যে চার হাজার।
আট নয় আট নয় চার হাজার।
সিন কর।
শু আয়ো লক্ষ্মী
আয়ো লক্ষ্মী লক্ষ্মী
সারা টিয়া শেষ।
লক্ষ্মী আয়ো।
ও চা বানাইবার কত? দুধ দা, দুধ দা, আদা দিবার
কত দাম লাগতেছে আমার?
এই নাও শোনো
গুলা
আট হাজার
এক দুই তিন চার
স্পেশাল চালানো
আট হাজার দাম লাগবো। এই যে আট হাজার
আমি চিন্তা করে লই যে খেলা দিন
সিন করুন ছবি সিন এনে বয়ে থাকতেন সব
বিসমিল্লাহ কইন যে।
দয়াল একবার
আয়া চালুন যে খালি সিন করে আয়া টালো জানি না
না টাল হয়ে লাগবো, যেটা খাইতেছে নি টাল নিয়ে যা।
চাইলে হ্যাঁ চালুন চালুন চাললে খেলাটা।
কত আড়ে দিয়েছিলেন না?
আট হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এই যে আট হাজার।
হ্যাঁ দেখা বেটা কাম।
আট হাজারও উঠতে উঠছে স্যার।
হ্যাঁ এরমই দেউন না না আমি চক্কর হল হল দেন টালো দেন তা হলে দেন টালো দেন।
আমি নাই ভাই,
হ্যাঁ
আমি নাই।
চল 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 চল
না থাকলে টালো দেন ডাইরেক্ট।
এক দুই তিন
এই ষোলো হাজার যা হইলে এই যে একদিন গেছে টালো, তখন টালো যাইব
এত হুক দিতাম না।
ষোলো হাজার।
ষোলো হাজার দিছেন?
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ দশ হাজার হয়েছে না?
ষোলো। হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ সাত তিরিশ, দুই গুণ ষাট, ছয় হাজার, ষোলো হাজার।
সুগর শুন না
না শু করে টাস পাওয়া যাবো বড়া।
বুঝছেন না,
রন রন পয়সা কিরম আছে?
পয়সা এনে দিন, পয়সা দিন,
টাস তো সব সময় না।
সব সময় না তো দিন।
কত কত দশ
কত দিয়েছেন না? কত দিয়েছেন?
দশ হাজার দিচ্ছে না।
হ্যাঁ আর ছয় হাজার, হ্যাঁ আর ছয় হাজার দিন।
কয়ে দিন যে
দিতেছে এখন করবেন।
টাস লাগিয়ে বসছে না ফুর্তি
হুম
টাইম মেলা আছে কিন্তু। ষোলো হাজার দিয়েছেন না?
হ্যাঁ ষোলো হাজার দিন,
নাম্বার
হুম পঁচিশ তেরো তেরো চোদ্দ পঁয়ষট্টি সাতশো আটাত্তর উনাশি আশি, এই যে ষোলো হাজার।
দিন দিন টাকা দিন।
দিতেছে
শো করছেন না,
না শু করতাম কে,
কত আছে না?
হলো পনেরো
একবারে যাই আমাকে বাড়ি।
পনেরো হাজার। আমার মোবাইলটা গো, ওই যে এই যে পনেরো, আর এই যে
এক হাজার
এ হাজারো এ হাজারো মোবাইল। হ্যাঁ এ
হ্যাঁ
পনেরো একটা ষোলো, হ্যাঁ
হাজারো মোবাইল কিন্তু নাহলে এক কাম করুন, এ হাজার আমি টেনে নিয়ে যাও মোবাইল
হ্যাঁ
টানে নিন, এটা
লাগবে
হ্যাঁ পনেরো হাজার দিন আমার এক হাজার
ভালো
হ্যাঁ পনেরো হাজার। হ্যাঁ
করে দিন। হ্যাঁ হ্যাঁ শু করলে কি আর
এই শু করুন
শো করুন।
পাইবেন?
রোহন
রোন আমরা
হ্যাঁ
রোহন,
টেল টেল টেল
রোজ না।
এই যে
হ্যাঁ ঠিক
বেড়া, এই গোলামের টেল।
এই যে দেখুন না গোলামের তেল।
হ্যাঁ থইন বেড়া, টান টানাটানি করতেন কে?
আচ্ছা আচ্ছা রোন শু করছি,
দেখাইবার দেন,
আমি তো না, আমি তো জোর করে নিতাম না,
টাচ দেখান, টাচ দেখান, হ্যাঁ
টাক্সি দেখাইবার দেন।
আমি তো জোর করে নিতাম না।
টাচ দেখান, টাচ।
এটা কিডা কিডা
ইসি।
তিন টাকা।
তিন টাকা এটা? হ্যাঁ গোলাম দা কে তিন তিন টাকা লাগা হওয়া যা।
তার লগে আমি উদরা খাই গেলাম, খেলা তো গোল করে ফেলছে।
হ্যাঁ আর কাল ভাই।